দেবীপক্ষের এই শুভক্ষণে শুরু হলো দুর্গাপুজো। দেবীপক্ষের এই অকালে ভগবান শ্রীরামচন্দ্র প্রথম দেবীর পুজো করেছিলেন, তাই একে বলা হয় অকালবোধন। ভগবান শ্রীরামচন্দ্রের সাথে যুদ্ধ হচ্ছিল রাবণের। কালজয়ী সেই মহাসংগ্রামে ভগবান শ্রীরামচন্দ্র যতবারই রাবণের মাথা কেটে নিচ্ছিলেন, ততবারই কাটা স্থানে নতুন মাথা তৈরি হয় রাবণের। মহাবীর হনুমানজির কাছে মার খেয়ে জ্ঞান হারানো রাবণ যুদ্ধে বিধ্বস্ত ছিলেন, তবুও ভগবান তাকে কিছুতেই হত্যা করতে পারছিলেন না। যতবারই আঘাত করেছেন ততবারই রাবণ সেরে উঠছে। এটা দেখে ভগবান শ্রীরামচন্দ্র বুঝতে পারেন মাতা চণ্ডী রাবণকে রক্ষা করছে, তাই তার কিছুই হচ্ছে না। তখন রামচন্দ্র মাতা চণ্ডীর পুজো করার সিদ্ধান্ত নিলেন, কিন্তু মাতা চণ্ডীর পুজো করার মতো কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কী করি কী করি ভাবতে ভাবতে রামচন্দ্র যখন ব্রাহ্মণ খুঁজে চলছেন, তখন প্রজাপতি ব্রহ্মা তাকে জানালেন যে একমাত্র রাবণই পারে মাতা চণ্ডীর পুজো সঠিক উপায়ে করতে। হে ভগবান শ্রীরামচন্দ্র, আপনি রাবণকে পৌরোহিত্য করার আহ্বান করুন, একমাত্র রাবণই পারে আপনাকে এই সংকট থেকে উদ্ধার করতে, ভগবান ব্রহ্মা ডেকে বললেন। তখন ভগবান শ্রীরামচন্দ্র রাবণকে দেবী চণ্ডী পুজোর পৌরোহিত্য করতে অনুরোধ করেন। রাবণ রাজি হয়ে যায়। আর রাবণ যতবার রাবণ হত বলে দেবীকে অর্ঘ্য প্রদান করেন, ততবারই তার শরীরে আগুন ধরতে থাকে। এভাবে পা থেকে শুরু করে পুজোর শেষ পর্যন্ত রাবণের পুরো শরীর জ্বলতে শুরু করে। আর এভাবেই রাবণের পৌরোহিত্যে ভগবান শ্রীরামচন্দ্রের মা চণ্ডী পূজা সমাপ্ত হয়। এটা হচ্ছে যুগ যুগ ধরে চলে আসা আমাদের গ্রাম বাংলায় সৃষ্ট Ramayana.